একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কিনতে তরুণের স্বপ্ন প্রকল্পে পড়ুয়া প্রতি দশ হাজার টাকা করে দেয় রাজ্য সরকার। সেই টাকা সরাসরি ঢোকে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে। অভিযোগ, তিনশোরও বেশি পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি। আবার কোথাও অভিযোগ, একজনের টাকা চলে গিয়েছে অন্যজনের ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও হ্যাক করে ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে হাতানোর অভিযোগ উঠেছে। এই বিষয়গুলি নিয়ে আমি আগেই ভিডিও আপলোড করেছিলাম। প্রথমে পূর্ব বর্ধমান জেলায়, তারপর ক্রমশ তার জেলার গণ্ডি ছাপিয়ে কলকাতাতেও প্রবেশ করেছে। কলকাতাতেও অনেক পড়ুয়ারই ব্যাংক অ্যাকাউন্টে ট্যাবের টাকা পায়নি বলে অভিযোগ। এগুলির ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই অভিযোগ উঠেছিল স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। স্কুল কর্তৃপক্ষ সঠিকভাবে তথ্য তালিকাভুক্ত করেছে কিনা তা নিয়েই প্রশ্ন তুলেছিলেন অভিভাবকদের একাংশ। আজকের আপডেটে তরুণের স্বপ্ন প্রকল্পে আরও নতুন কি কি তথ্য সামনে এসেছে তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার বা আইএফএসসি নাম্বারে কোনো ভুল নেই, অথচ অ্যাকাউন্টে আসেনি স্কুল পড়ুয়াদের ট্যাব কেনার টাকা, এমন অভিযোগ রয়েছে কলকাতায়। ট্যাবের টাকা ঘিরে বিতর্ক তৈরির পর জেলা স্কুল পরিদর্শকেরা বিভিন্ন স্কুলে পড়ুয়াদের তথ্য আবার যাচাই করানোর ব্যবস্থা করেছিলেন। সেই তথ্য যাচাইয়ের সময়ই বিভিন্ন স্কুল থেকে এই সমস্যাগুলি উঠে এসেছে। সূত্রের খবর, শহরে প্রায় পাঁচশোর কাছাকাছি ব্যাংক অ্যাকাউন্ট ঘিরে ধোঁয়াশা তৈরি হয়েছে। ওই অ্যাকাউন্টগুলিতে ট্যাব কেনার টাকা প্রবেশ করেনি বলে অভিযোগ। এগুলির মধ্যে কোনো ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লেখার সময় কোনো একটি নাম্বার ভুল ছিল, আবার কোথাও আইএফএসসি কোডে ভুল ধরা পড়েছে। কোনো ক্ষেত্রে কেওয়াইসির সমস্যাও রয়েছে। আবার এমন অ্যাকাউন্টও রয়েছে যেগুলিতে অ্যাকাউন্ট নাম্বার বা আইএফএসসি কোডে কোনো ভুল না থাকার পরও ওই অ্যাকাউন্টে কোনো টাকাই প্রবেশ করেনি। ট্যাব বিতর্কে ইতিমধ্যেই কলকাতার একাধিক থানায় অভিযোগ দায়ের হয়েছে। ওয়াটগঞ্জ থানা, মানিকতলা থানা, বেনিয়াপুকুর থানায় অভিযোগ জমা পড়েছে। যাদবপুর থানায় বারোটি, ঠাকুরপুকুর থানায় একত্রিশটি, কসবা থানায় দশটি, ওয়াটগঞ্জ থানায় দুটি, মানিকতলা থানায় দুটি এবং বেনিয়াপুকুর থানায় পাঁচটি অভিযোগ জমা পড়েছে। রাজ্য সরকারের তরুণের স্বপ্নের উপভোক্তাদের জন্য পাঠানো টাকা কিভাবে অন্যের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ স্বয়ং মুখ্যমন্ত্রী। তারই নির্দেশে সোমবার বিকালে বিশেষ বৈঠক হয়েছিল নবান্নে। মুখ্য সচিবের সঙ্গে ওই বৈঠকে ছিলেন রাজ্য পুলিশের ডিজি এবং বিভিন্ন জেলার প্রশাসনিক কর্তারা।
যা নিয়ে আমি ভিডিও করেছিলাম। ওই বৈঠকের সময় অভিযোগে উঠে এসেছিল প্রায় তিনশো নয় জন পড়ুয়ার ট্যাবের টাকা অন্য ব্যাংক অ্যাকাউন্টে চলে গিয়েছে। সেই টাকা ফেরানোর প্রক্রিয়াও শুরু করেছিল রাজ্য সরকার। শিক্ষা দপ্তর সূত্রে খবর, ওই তিনশো নটি অ্যাকাউন্টের মধ্যে এখনো পর্যন্ত সত্তরটি অ্যাকাউন্টে ট্যাবের টাকা ফেরানো সম্ভবপর হয়েছে। অন্যদিকে ট্যাব কেনার জন্য রাজ্য সরকারের দেয়া পড়ুয়াদের টাকা হাতানোর অভিযোগে এবার আরও চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মালদাহের বৈষ্ণবনগর এলাকা থেকে তাদের ধরা হয়। ধৃতরা হলেন রকি শেখ, পিন্টু শেখ, শ্রবণ সরকার এবং জামাল শেখ। পুলিশ জানিয়েছেন, ধৃত সকলেরই সাইবার ক্যাফে আছে। সেই সাইবার ক্যাফেতে বসেই প্রতারণা চক্র চালাতেন তারা। একই অভিযোগে মঙ্গলবার এই বৈষ্ণবনগর থেকেই একজনকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। ধৃতের নাম হাসেম আলী। স্থানীয় ওই যুবকের একটি সাইবার ক্যাফে রয়েছে। এছাড়াও উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে ধরা পড়েছিলেন আসারুল হোসেন, সাদিক হোসেন এবং মোবারক হোসেন। পুলিশ সূত্রে খবর, ধৃতদের থেকে একাধিক জিনিস বাজেয়াপ্ত হয়েছে। তার মধ্যে রয়েছে ল্যাপটপ, কম্পিউটারের হার্ড ড্রাইভ, ডায়েরি এবং ব্যাংকের নথি। পুলিশ সূত্রে আরও খবর, অনেকে এই ট্যাব কেলেঙ্কারি চক্রের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের খোঁজ চালাচ্ছেন তদন্তকারীরা। সুতরাং এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন, গ্রাম ছাড়িয়ে জেলা, জেলা ছাড়িয়ে শহরের বিভিন্ন স্কুলগুলিতে রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার দশ হাজার টাকা কোথাও পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, কোথাও একজনের টাকা চলে গিয়েছে অন্যজনের ব্যাংক অ্যাকাউন্টে, কোথাও হ্যাক করে অ্যাকাউন্ট নাম্বার অথবা ব্যাংকের আইএফএসসি কোড পরিবর্তন করে ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে হাতানোর অভিযোগ উঠেছে। এইসব অভিযোগের তীর কোথাও যেমন স্কুলগুলির ডাটা এন্ট্রি অপারেটরদের বিরুদ্ধে উঠেছে, কোথাও আবার স্কুলগুলির প্রধান শিক্ষকের বিরুদ্ধেও উঠেছে। তবে পুলিশ তদন্তের পরে বেশ কিছু জালিয়াতকে গ্রেপ্তারও করেছে। এখন দেখার বিষয় হলো, পড়ুয়াদের ট্যাব কেনার টাকা আর কি কি উপায়ে জালিয়াতি হয়েছে, সব জালিয়াতিরা ধরা পড়বে কিনা, আর অবশ্যই যেসব পড়ুয়ারা জালিয়াতির ফলে এখনো পর্যন্ত ট্যাব কেনার টাকা পাননি তারা কবে টাকা পাবে সেই দিকেও নজর থাকবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।